এক হাদিসও আছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলায় কয়েক মানুষের উপরে লানত করেন। আল্লাহ তাআলায় লানত করেন এর অর্থ হইল আল্লাহ তাআলা এই মানুষ সকলরে রহমত তাকি দূরে হরাইয়া রাখেন। এতুর মধ্যে থেকে মানুষ হইলেও মানুষ ও পুরুষ যে আল্লাহ তাআলার পক্ষ তাকি ডাক দিনেওয়ালার আওয়াজ শুনছে আর মসজিদে নামাজ পড়ছে না। হে শুনছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ডাক দিতরা, আল্লাহ তাআলার পক্ষ থেকে সে ডাক দেন মসজিদে, আল্লাহ তাআলার পক্ষ ডাকি ডাক দিনেওয়ালার আওয়াজ শুনছে কিন্তু জবাব দিছে না। আমরা তোড়া উল্টা হয়ে যায়, আমরা জবানি জবাবের গুরুত্ব বেশি দেই, আর মসজিদ হইয়া জমাতে নমাজ পড়া আমলি জবাব যেগু সুন্নতে মুআক্কাদা ওয়াজিব এগুর প্রতি ইলা গুরুত্ব নাই কম। নবী ইসলামের ফরমান হইল বাশশিরিল মাশাইনা ফি যুলাম বিন নূরি তাম্মি ইয়াউমাল কিয়ামা, বাশশিরিল মাশাইনা ফি যুলাম ইলাল মাসাজিদ। যে মানুষ হলে অন্ধকারের সময় মসজিদ আইন, যে মানুষ হলে অন্ধকারের সময় মসজিদ আইন, অন্ধকারের সময় মসজিদ কোন সময়? এশার ফজর। আন্দারি তাইতা মতলব হইল অন্ধকারের সময়। ই আপনি লাইট থাকলে লাইট বন্ধ করিয়া হইলাতে আন্দারিত কইসন গেলে আন্দারিত চললে, তে লাইট থাকলে লাইট বন্ধ করিয়া এটা এটা নাই মতলব। তাহলে বহুত হাদিস আছে আমরা বুঝা লাগে সুন্দর করিয়া। অন্ধকারের টাইম ফজর বা এশা, যে মানুষ আইব মসজিদ, নবী ইসলামে ফরমাইতরা কিয়ামতর দিন তারে পূর্ণ রোশনির খুশখবরি দেখা আপনি। কিয়ামতর দিন আল্লাহ তাআলা তারে মুকম্মল রোশনি দিবা, ওলা নূর দিবা। কিয়ামতর দিন নূর ছাড়া আমরা চলতে পারবো না, কি পরিমাণ অন্ধকার হইব। ও সময় আল্লাহ তাআলা পুরা নূর আমরা রে দিলাই, ভাই লাইট পাইবার লাগি এশার ফজরও আওয়ার দরকার, আর ফজরও তো বিশেষ করে আওয়ার দরকার। এশার মানুষ বিভিন্ন জায়গা তখন, এশার সময়ে বিভিন্ন মানুষ দোকানদার আছেন, আরো বহুত জায়গাত আছেন, কিন্তু ফজরও সব মানুষ বাড়িতে হন, ফজরও তো সব বাড়িতে হন। এর কারণে নিয়ম আসলো ফজরের রক্ত সব থেকে বেশি হইতে আসিল মানুষ মসজিদ। বহুত সময় আমরা এখানে খেয়ালের ভাবে ফজরও মানুষ কমে যায় নি কেন, আবার আমরা লাগে বালাইরা লগত নাই, ফজরের নমাজও মানুষ বেশি হইতে আছে, যেহেতু সব মানুষ বাড়িত। আর এই জমাজ যেগুলো আমরা লাগি সুন্নতে মুআক্কাদা জরুরি, আর সুন্নতে মুআক্কাদা ছাড়লে কি হইব? এখানে আমরা শুনিলে সুন্নতে মুআক্কাদা ছাড়লে ডর আছে কিয়ামতর দিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শাফাআত থাকি বঞ্চিত হইতে পারবেন। এখন আমরা ইলাকার সাহস আছে নি যে কিয়ামতর দিন নবী সাল্লামর শাফাআত ছাড়া আমরা জান্নাতে যাইতাম গিয়া? আর যারা সুন্নতে মুআক্কাদা ছাড়েন তারা লাগি ডর যে কিয়ামতর দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শাফাআত থেকে বঞ্চিত হইতে পারেন। এই সুন্নতে মুআক্কাদার মাঝ থেকে ও জমাত আছে। আর নবী সাল্লাম তো এই পরিমাণ গুরুত্ব দিছেন। এক হাদিসও আছে আল্লাহ তাবারাক ওয়া তাআলায় কয়েক মানুষের উপরে লানত করেন। আল্লাহ তাআলায় লানত করেন এর অর্থ হইল আল্লাহ তাআলা এই মানুষ সকলরে রহমত তাকি দূরে হরাইয়া রাখেন। এতুর মধ্যে থেকে মানুষ হইলেও মানুষ। রাজুলুন সামিআ মুনাদি আল্লাহি ফালাম ইউজিব, ও পুরুষ যে আল্লাহ তাআলার পক্ষ তাকি ডাক দিনেওয়ালার আওয়াজ শুনছে আর মসজিদে নামাজ পড়ছে না। হে শুনছে আল্লাহ তাআলার পক্ষ থেকে ডাক দিতরা, আল্লাহ তাআলার পক্ষ থেকে সে ডাক দেন মসজিদে। আল্লাহ তাআলা পক্ষ ডাকি ডাক দেনেওয়ালার আওয়াজ শুনছে কিন্তু জবাব দিছে না। জবাব দুই জাতির, আমি আগে কথা আসলাম, জবাব দুই জাতির। একটা হইলো জবানি জবাব দেওয়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার শুনলে আমরা কিতা পড়ি? আল্লাহু আকবার আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ শুনলে আচ্ছা শুনকা, ই মাত্র লগে মাতার দরকার। আমরা আজানোর জবাব দেই, বহুত মানুষ ইলা হইতে পারেন। আমি আস্তা জিন্দগি আজানোর জবাব দিয়েছি, কিন্তু শরীয়ত হিসাবে আমি একদিনও আজানোর জবানি জবাব দিয়েছি না। আজানোর জবানি জবাব দেওয়া মুস্তাহাব, কিন্তু এই জবাবের শর্ত হইল মসজিদের বাদে হইতো, আগে নাই। মসজিদের লগে লগে হইয়াও নাই, পিছে বড়কা। মসজিদে আল্লাহ আকবার আল্লাহ আকবার করছেন, আপনি ঠিক লগে লগে হইয়া করছেন, তো এইটার নামে জবাব নাই। মসজিদের পিছে পড়া লাগে। মসজিদ আল্লাহ আকবার আল্লাহ আকবার বাদে আপনার আল্লাহ আকবার আল্লাহ আকবার, মসজিদের আল্লাহ আকবার আল্লাহ আকবার আরম্ভ হয়েছে, আপনারও আরম্ভ হয়েছে, মসজিদের শেষ হয়েছে, আপনারও শেষ হয়েছে, লগে লগে হইলে জবাব হয় না। এই জবাবের লাগে শর্ত হইলে আপনি পিছে পড়তা, ফর হইতো আপনার খোয়া, তেও জবাব হইব। আজানের জবাব দেওয়া মুস্তাহাব আমরা জানা আছে, জবানি জবাব। আর এই হদিস যে জবাব না দিলে কইছেন লা নতি গো হইল আমলি জবাব, আপনি আইয়া মসজিদ হাজির হইয়া জমাতে নামাজ পড়তা। তে বেশি গুরুত্ব কোনটা? জবানি জবাব একটা তো মুস্তাহাব, আর আমলি জবাব দেওয়া একটা সুন্নতে মুআক্কাদা ওয়াজিব। আমরা তোড়া উল্টা হয়ে যায়, আমরা জবানি জবাবের গুরুত্ব বেশি দেই, আর মসজিদ আইয়া জমাতে নামাজ পড়া আমলি জবাব যেগু সুন্নতে মুআক্কাদা ওয়াজিব, এগুর প্রতি ইলা গুরুত্ব নাই কম। হগুত আমরা ডরাই চল্লিশ বছরের বাদ মনে নষ্ট হয়ে যাবে, আসলে কিচ্ছু নাই যখন। আর ইকটার ব্যাপারে আমরা ডর থাকে না, হালাকে একটা মুস্তাহাব না করলে কোনো গুনাহ নাই, আর একটা হলে সুন্নতে মুআক্কাদা ছাড়লে আমরা বিপদে পড়ব, ওটা আমরা খেয়াল দিতাম। তে আসলে মসজিদ আবাদ করনে ওয়ালা খে আল্লাহ তাআলা ফরমাইছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মসজিদ আবাদ করনে ওয়ালা আসল মানুষ সকল এরা যারা আল্লাহর উপরে ঈমান আনে, নমাজ কায়েম করে। নমাজ কায়েম করা পুরুষ সকলের লাগি, নমাজ কায়েম করা সময় খোয়াইব যে সময়ে কোনো উজর না থাকলে মসজিদ আইয়া জমাতে নমাজ পড়িবা, আর পাঁচ ওয়াক্ত নমাজ। আর বিশেষ করিয়া এশার ফজরের কারণে খোয়া হয়, এশার ফজরের অভ্যাস হয়ে গেলে বাকি সব ওয়াক্ত অটোমেটিক আইয়া হামাইবা। আর আমরা যখন ইলাইয়া মসজিদ আইয়া নমাজ পড়িমু, সবে আদায় করমু, আমরা যে ছোট ছোট বাচ্চাই না চইন, আমরা নিচর যারা আছেন তারা দেখিয়াও যদি নি আমল ইকান শিকন, তে আমরা মরি গেলেও ওই আমলের সব আমরা পাইয়া যাইমু। আর আমরা যদি বড় হলে আইয়া মসজিদ ওই জমাতে নমাজ পড়ি না, আর আমরা আর ছোট এরা দেখে আমরা এই অভ্যাস দেখে এই বদ অভ্যাস তারাও শিকিলাইন, তে হইতে পারে আমরা কিবা আনি দুনিয়াতে যাইমু গিয়া, আর তারা ওই অভ্যাস গান শিকিলি বা মসজিদ আইতে নাই, ই গুনাই গান তারারও হইব, আর আমরা রে দেখিয়া যেহেতু হই গেছইন হি গুনার বাট আমরা পাওয়া লাগবো, হালাকে আমরা খবর গিয়ে আসছি। এর কারণে গুণা এখান বড় মারাত্মক, এর থেকে আমরা হেফাজত থাকতাম হামেশা। দুই জিনিস, এক জিনিস হইল আমরা মসজিদে মনে করতাম এখান আল্লাহ তাআলার ঘর, দুনিয়ার যে কোনো মসজিদ আমাই আমরা হামাইতে আল্লাহ তাআলার ডর লইয়া হামাইতাম। মসজিদ যে সময় মানুষের দিলায় মসজিদ হিসাবে যে সময় আর কোনো মানুষের অধিকার আর কোনো মানুষের দখলও থাকে না। আর মসজিদ ইলা কোনো জিনিস করা হইতো না যার দ্বারা মসজিদটাকে মানুষ দূরে থাকুন, এগুলা কোনো কাম হইতো না যার দ্বারা মানুষ মসজিদ আইতে ডর করে, মসজিদ আইতে ভাল লাগে না, এলা কোনো কাম করলেও খোয়া হয় মসজিদ থেকে আসলে দূরে রাখা হয় মানুষের, এটা বহুত বড় কবিরা গুনাহ। এরপরের মাসলা হইল আমরা আর মসজিদ আমরা জেলা আইমু, আমরা যেটা বাচ্চা বুঝদার আছেন তারা মসজিদ আইতে নিষেধ করতাম না, মসজিদ আক্কা হ্যাঁ মসজিদ আইলে কিতা এহতরাম করা লাগে তারা বুঝাইম। আর এরপরের মাসলা হইল আমরা আর যত আমরা বালিক সকল আছি আমরা আর কোনো ফরজ নমাজ গড় হইতো না, সব মসজিদ আইয়া জমাতর সহিত আমরা ফরজ নমাজ খোলা আদায় করতাম, যারা মাজুন নাই। আমরা যদি নতুন করিলাই তে আমরা মসজিদ আবাদ করনেওয়ালা বনি দিই।